বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনার দৃষ্টি আকর্ষণ করে আজকে কথা বলছি। আমি আজকে কথা বলবো সাধারণ আনসার ব্যাটালিয়নকে নিয়ে। তো আপনারা জানেন, সারা বাংলাদেশে 5ই আগস্ট ছাত্র আন্দোলনের পর 25শে আগস্ট সাধারণ আনসাররা এক দফা দাবি নিয়ে স্বরাষ্ট্র অধিদপ্তরে, মন্ত্রণালয়ে বা উপদেষ্টা পরিষদে ওনারা কথা বলেছিলেন। কিন্তু এটা একটা ভুল বোঝাবুঝির মাধ্যমে সাধারণ আনসারদেরকে সারা বাংলাদেশের মানুষের কাছে একটি ভিলেন বানিয়ে দেওয়া হয়েছিল, যেটা আমি অনেকবার প্রতিবাদ করেছি এবং অনেক কিছুই সমাধান হয়েছে সাধারণ আনসারের বিষয় নিয়ে। আমি বাংলাদেশ সরকার, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টাকে একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই। তো আপনারা কিছুদিন আগে দেখেছেন যে 2009 সালে বিডিআর পিলখানা হত্যার দায়ে আমাদের শত শত বিডিআরদের জওয়ান নিরঅপরাধভাবে জেল কেটেছে। 15-16 বছর জেল খাটার পর তারা নিরপরাধ হিসাবে স্বীকৃতি পেয়েছে। তো আমরা চাই যাদেরকে, সাধারণ আনসারদেরকে বিনা অপরাধে বা তাদেরকে গ্রেফতার করা হয়েছে বিভিন্ন বিষয়ে দেখিয়ে, তারা যেন কোনো নিরপরাধ ব্যক্তি যেন জেল না খাটে। আমরা যেন বিডিআরের জওয়ানদেরকে দেখলে যেন আমাদের সেই বিষয়গুলো যেন আমরা স্মরণ করি, কোনো ব্যক্তি যেন, তারা নিরপরাধ ব্যক্তি যেন জেল না খাটে, সেই বিষয়ে আমি স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতি সহানুভূতি, আবেদন জানাচ্ছি। আর আপনারা জানেন যে বর্তমানে আমাদের বাংলাদেশে আইন শৃঙ্খলা বাহিনী এবং বাংলাদেশের বিভিন্ন সন্ত্রাস, চাঁদাবাজ যেভাবে বাংলাদেশে নিয়মিত ঘটে যাচ্ছে, সেই বিষয়ে আমাদের প্রশাসনের ডিউটি এবং তাদের যে পেট্রোল বা টহল যেভাবে বাংলাদেশে দিয়ে যাচ্ছে, বিশেষ করে সিটি এলাকাতে, সেটা অত্যন্ত মানে স্বল্প আকারে, মানে পরিপূর্ণভাবে করতে পারছে না। তো বাংলাদেশে এখন কেন সন্ত্রাস হবে, এখন কেন চাঁদাবাজি হবে? কারণ যেসব লোকেরা আওয়ামী লীগের সময় তারা দলীয় প্রভাব খাটিয়েছিল, তারা টাকার পাহাড় কামিয়েছিল, তারা ইয়াবা খাইতো, গাঁজা খাইতো, মদ খাইতো। এখন যখন দল ক্ষমতা নেই, তাদের কাছে টাকা নাই, তারা এখন চাঁদাবাজি, সন্ত্রাসী করে তাদের পেট চালাতে হচ্ছে। তো ওই ধরনের ব্যক্তিদেরকে যেখানে পাবেন সেখানে তো গণধোলাই জনগণ দিচ্ছে অলরেডি এবং জনগণ প্রতিহত করতেছে। তো আমি মনে করি যে আইন শৃঙ্খলা মানে উন্নত করার লক্ষ্যে সাধারণ আনসার বাহিনীকে সকলে যারা এখনও ফ্রিজে আছে তাদেরকে নিয়োগ দেওয়া হোক এবং যারা জেলে আছে তাদেরকে সব কিছু বিবেচনা করে সাধারণ ক্ষমা করে তাদেরকে দেশের সেবায় নিয়োগ দেওয়া হোক। কারণ আমরা যতটুকু জানি প্রত্যেকটা বাহিনীর সাথে সাধারণ আনসার নিয়োগ দেওয়া হতো। যেমন বাংলাদেশের পুলিশ বাহিনী, ডিএমপির পুলিশের সাথে সাধারণ আনসারদের ভূমিকা অতুলনীয় ছিল। হ্যাঁ, এখন কিন্তু ডিএমপির সাথে সাধারণ আনসার নাই। তো আমি মনে করি ডিএমপি যেখানে রাস্তাঘাটে সিটি জায়গায় তারা চাকরি করে এবং বিভিন্ন জায়গায় ডিউটিরত আছে, তাদের পাশাপাশি যদি সাধারণ আনসারে নিয়োগ দেওয়া হয় এবং যারা বর্তমানে চাকরিচ্যুত আছে তাদেরকে নিয়োগ দেওয়া হয়, তাহলে আমি মনে করি অনেক সন্ত্রাস এবং চাঁদাবাজি বন্ধ হবে। কারণ সাধারণ আনসাররা জান প্রাণ দিয়ে কাজ করবে। আমি কেন সাধারণ আনসারদের পক্ষে কথা বলছি? আপনারা জানেন, সাধারণ আনসার প্রায় অনেক সিনিয়র একটা বাহিনী, মানে সিনিয়র একটা বাহিনী, বাংলাদেশের প্রতিষ্ঠার পর থেকেই মোটামুটি এই বাহিনীটি আমাদের বাংলাদেশের জন্য সেবা করে যাচ্ছে। এই যে আপনার পদ্মা সেতু দেখেছেন, এখানেও কোটি কোটি টাকা তারা অনুদান দিয়েছে। এই যে আপনার 5ই আগস্টের পরে যে ওনারা যে একটা এক দফা আন্দোলন করেছিল বা একটা প্রস্তাব রেখেছিল, তখন সারা বাংলাদেশের মানুষ ওনাদের বিপক্ষে গেলেও এই যে দেখেন তখন বন্যা, বাংলাদেশের পরিস্থিতি বন্যা কবলিত অবস্থা, তাদের এক দুইজন লোক কিন্তু মারা গিয়েছে বন্যার মানুষকে সহযোগিতা করতে গিয়ে। প্রতিটা জায়গায় সাধারণ আনসারদের ভূমিকা এবং মাদক দ্রব্য উদ্ধার, মানে আপনার এয়ারপোর্টে এবং বিভিন্ন মন্ত্রণালয়ে তারা বিভিন্ন কাজ মানে সক্ষম হয়েছে, নিরাপত্তা দিতে সক্ষম হয়েছে। আর আমরা মনে করি সাধারণ আনসারের প্রত্যেকটা ছেলেপেলে এখন শিক্ষিত, যাদেরকে চাকরিতে নাই, তারা ঘরে বসে আছে, অনেক কষ্ট করতেছে। এই মুহূর্তে এই বয়সে তারা অন্য কোনো সরকারি চাকরিও পাবে না। তারা যদি আজকে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী বা সাধারণ আনসার ছাড়া যদি অন্য কোনো বাহিনীতে তারা চাকরি করতেন, তাহলে তাদের এত কষ্ট হতো না। আজকে একটা ছাত্র 16-17 হাজার টাকা বেতনের চাকরি করে যদি এখন যদি তারা চাকরিচ্যুত হয় বা তারা ঘরে বসে থাকে, তাহলে এই শিক্ষিত ছেলেরা অন্য কোনো সরকারি চাকরি পাবে না। আর তারা খুব গরিব ঘরের সন্তানই হয়ে থাকে এবং তারা মেধাবী এবং শিক্ষিত, সব কিছু বিবেচনা করে তাদেরকে চাকরিতে রাখা হোক আমি মনে করি। আর আমি যতটুকু জানি যে সাধারণ আনসাররা যদি কেউ মারা যান চাকরিরত অবস্থা, তাদেরকে 5 লক্ষ টাকা দেওয়া হয়, অথচ কেউ যদি পেনশন যায় তাকে এক টাকাও দেওয়া হয় না। সেই বিষয়ে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সরকারকে আমি আবেদন জানাবো, তারা যেন পেনশন যখন যাবে তাহলে এককালীন একটা পেনশন যেন তাদেরকে বরাদ্দ করা হয়, অন্তত তারা যেন রিটায়ার্ডের পরে পেনশনের পরে তারা পরিবার পরিজন নিয়ে একটি বিকাশের দোকান, একটা কনফেকশনের দোকান, একটা মুদিমালের দোকান দিয়েও যেন তার পরিবারকে মানে চালাতে পারে, এটা যেন রাষ্ট্র তাদের জন্য এই ব্যবস্থাটা করে দেন। আমি একজন সাবেক সেনা সদস্য হিসাবে আমি এই প্রস্তাবটা বাংলাদেশ সরকারকে রাখছি, কারণ আমরা দেশ এবং জনগণের পক্ষে, মানুষের জন্য কোনো নৈতিক অধিকারের বিপক্ষে কেউ না যায়, নৈতিক অধিকার থেকে বঞ্চিত না হয়, সেই নিয়েই কিন্তু আমরা প্রতিবাদ করি। তো মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমি বলবো, সাধারণ আনসারের বিষয়কে ক্ষমা করে প্রত্যেকটা বাহিনীর সাথে সাধারণ আনসারকে নিয়োগ দিলে আমি মনে করি চাঁদাবাজ সন্ত্রাসমুক্ত বাংলাদেশ গড়ে উঠবে এবং আনসার বাহিনীরাও প্রতিজ্ঞাবদ্ধ, তারা যে কোনো কাজ তাদের উপরে দায়িত্ব ন্যায্য করলে তারা সব কিছুতেই সফলভাবে কাজ করবে এবং সন্ত্রাস দমনে তারা প্রতিহত করতে তারা সক্ষম হবে এবং তারা এটা প্রতিশ্রুতিবদ্ধ। তো আমি মনে করি বিডিআর জোয়ানরা যেভাবে 15-16 বছর বিনা অপরাধে জেল খেটেছে, সাধারণ আনসাররা যেন তার বেলা যেন না হয়, তাহলে আল্লাহর অভিশাপ থেকে কেউ মুক্ত পাবে না। আমি চাই তারা প্রতিটা পরিবার যেন সেই বাংলাদেশের স্বাধীনতার সফল এবং বাংলাদেশের রাষ্ট্রের যে সফলতা বা জনগণের প্রতি একটি বাহিনীর প্রতি সেগুলো যেন তারা উপভোগ করতে পারে। তো আমি মাননীয় উপদেষ্টার কাছে আবারও অনুরোধ করছি, সাধারণ আনসার যারা ফ্রিজে আছে, বাড়িতে আছে, তাদেরকে পুনরায় চাকরিতে বহাল রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমার জানার মতে অনেকেই চাকরিতে জয়েন করেছেন, যাদের একদম টেগি ব্ল্যাক লিস্টে ছিল তারাও কিন্তু চাকরিতে জয়েন করেছেন এবং অনেক টাকা পয়সার বিনিময় সেগুলো আমাদের কাছে খবর আসছে। এবং অনেকে যারা জেল থেকে মুক্তি পেয়েছেন জামিনে, তারাও 3 লাখ 4 লাখ টাকা খরচ করে তারা জামিনে মুক্ত এসেছেন, এমনি আসেন নাই। তো যাদের কাছে টাকা নাই তারা জেল থেকে মুক্ত হতে পারছেন না, জামিনে আসতে পারতেছে না। যাদের কাছে টাকা নাই তারা চাকরি তো জয়েন করতে পারছে না। এই বিষয়ে সমস্ত কিছু বিবেচনা করতে হবে, কারণ সাধারণ আনসারের চাকরিটা এত উচ্চমানের চাকরি নয়, তারাও শিক্ষিত, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর মতো তারাও matric pass, IA pass, degree pass, অনার্সের ছাত্র। তো সব কিছু বিবেচনা করে তাদেরকে ক্ষমা করে দেওয়া হোক। বাংলাদেশে অনেক অকারণ করতেছে, অনেকেই ক্ষমা পাচ্ছে, আর এটা আমাদের বাহিনীর লোক বাংলাদেশের সর্বপ্রথম এবং সিনিয়র কোনো বাহিনী থাকলে সাধারণ আনসার বাহিনীটাই আছে। তাই সমস্ত কিছু বিবেচনা করে সাধারণ আনসারকে পুনরায় চাকরিতে বহাল রেখে দেশ এবং জাতির সেবা করার সুযোগ দেওয়া হোক। তাহলে আমি মনে করি বাংলাদেশের প্রতিটি সেক্টরে, দপ্তরে সাধারণ আনসারের ভূমিকা অপরিসীম এবং তারা খুব সুন্দরভাবে দায়িত্ব পালন করেছে। হাতে গোনা দুই একটা মানে খারাপ ব্যক্তি থাকতেই পারে, যা অন্যান্য বাহিনীর চাইতে সাধারণ আনসারের ভূমিকা ভালো, এটা আমি মনে করি। কারণ আওয়ামী লীগ সরকার সবাইকে মানে এমনভাবে মানে হস্তক্ষেপ করেছিল বাহিনীকে, কিন্তু সাধারণ আনসার নিরুপায়, তারা অস্ত্রধারী না, তারাও কাজ করেছে, কিন্তু অন্যান্য দিক থেকে তারা ভালো, কারণ ছোট্ট একটা বেতনের চাকরি, লাইফের কোনো গ্যারেন্টি নাই। তো এই বিষয়ে আমি মনে করি তারা দেশের জন্য যতটুকু সেবা করেছে, খুবই মানে ভালো সেবা করেছে। তাই আমি মনে করব আর সাধারণ আনসার সকলকে চাকরি দিয়ে এবং পুরা বাহিনীকে সুন্দর একটি পোশাক পরিধান করে এবং এককালীন একটা পেনশনের ব্যবস্থা করে তারাও যেন উন্নত মানের মোটামুটি তাদের জীবনযাপন করতে পারে, সেই বিষয়ে যেন বাংলাদেশ সরকার সেই সিদ্ধান্ত নেন, সেটাই আমাদের প্রত্যাশা। এবং তাদেরকে পুনরায় চাকরিতে বহাল রেখে যারা যারা চাকরির বাইরে আছেন এবং সিটিতে যেন সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, খারাপ পরিবেশ যেন কোনো সন্ত্রাসী সংগঠন না করতে পারে, পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, বিজিবি, বিজিবি, তারপরে আপনার ওই যে র্যাবের সাথে যেন সাধারণ আনসার বাহিনীকে দুইজন তিনজন করে দিয়ে এবং তাদের সাথে যেন অস্ত্রসহ দিয়ে সন্ত্রাস দমনে যেন তারাও এই দেশের মানে ভাগিদার হতে পারে, তারাও যেন একজন সফল বাহিনী হতে পারে, দেশের মানুষ তাদের দিকেও তাকিয়ে আছে। তাই দেশের মানুষের পক্ষে আমি বলবো, তাদেরকে একটি সুন্দর একটি সুযোগ দিয়ে দেশ এবং জাতির সেবা করার সুযোগ দেওয়া হোক। ধন্যবাদ সবাইকে। আর মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনাকেও ধন্যবাদ। যদি এই কাজটা আপনারা করেন, জাতি এবং সাধারণ আনসার আপনার প্রতি কৃতজ্ঞ থাকবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।